ড্রাগন ফল খেতে ভালোবাসেন কিন্তু ছোলা ফালাতে পারছেন না। আমি ইউটিউব মামার সাহায্য নিয়ে দেখেছি, একটি পাতিলে গরম জল বসালাম, বসালে উষ্ণ গরম হলো, তারপরে ড্রাগন ফলটি দিয়ে চুলাটা অফ করে দিলাম এবং ড্রাগন ফলটি কিছু সময় সেই জলের ভিতরে নাড়াচাড়া করে নিলাম। এবার একটি ছুরির সাহায্যে সুন্দরভাবে চারপাশ থেকে কেটে সুন্দরভাবে হাতে দিয়ে ড্রাগনের ছোলাটা খুব সুন্দরভাবে ইজি এবং সহজভাবে উঠে আসে। দিয়ে কোনো ঝামেলা নেই, আলতোভাবে ড্রাগন ফলগুলো চলে আসলো। কি দেখুন, দেখতে কত ভালো লাগে না? এটি বিদেশি ফলে হলেও বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়, বিশেষ করে আমার কাছে তো খুবই ভালো লাগে, বাচ্চারাও খেতে ভালোবাসে। তবে অনেকেই এর স্বাদটা পছন্দ করে না। তবে এটা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য অনেক অনেক উপকারী একটি ফল। তো দেখুন, খুব সহজেই ড্রাগন ফলটি ছোলা ছাড়ানো গেল, তাই না? এটা অবশ্যই ট্রাই করবেন। আর যেহেতু এখন ড্রাগনের ফলের মূল্য অনেকটাই কম, যেহেতু এখন সিজন, তাই হয়তো বিভিন্ন সাইজে বিভিন্ন রকমের, দেড়শো টাকা করে কিলো বড় সাইজেরগুলো, এবং ছোটোগুলো হয়তো বা একটু কম হতে পারে। তো আমার কাছে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনার কাছে ড্রাগন